আস্ত একটা ফুলকপি দিয়ে যে এত দারুণ একটা রেসিপি করা যায় তা আপনারা না দেখলে মিস করবেন। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, তো ফুলকপিটার আমি শুধু ফুলটা নেব, ডাটাগুলো নিব না। এরপর আমি একটা বাটিতে পানি নিয়েছি আর পানির ভিতরে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি এই ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। আর এখানে যেহেতু আমি আস্ত ফুলকপি নিয়েছি তাই এই ফুলকপিটাকে আমি লবণ পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে সেগুলো বের হয়ে যাবে। আর এখানে আমি ফুলকপিটাকে এই লবণ পানিতে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এরপর আমি নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার চুলায় একটা কড়াইতে আমি এখানে পানি বসিয়ে দিয়েছি আর পানির ভিতরে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। এরপর একটা স্পেচালার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি ফুলকপিটা দিয়ে নিব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিব। জাল দিয়ে নেওয়ার পরে আবারও এই ফুলকপিটা উল্টিয়ে নিয়ে তারপরে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে জাল দিয়ে নিব। এইভাবে করে বেশ কিছুক্ষণ জাল দিয়ে এই ফুলকপিটাকে আমি সিদ্ধ করে নেব। এই তো ফুলকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর ফুলকপির কালারটাও খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিটা তুলে নিয়ে এখানে আমি একটা চাকু দিয়ে ছোট ছোট টুকরা করে নিব। এই তো পুরো ফুলকপিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি কেটে নেওয়া ফুলকপিগুলো একটা পাত্রে তুলে নেব। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে তারপর আমি এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। যখন ফুলকপিগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলো তুলে নেব। আবারও এখানে আরেকটু সরিষা তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে এখানে আমি চার পাঁচটার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে আমি আমার প্রয়োজন মতো শুকনো মরিচ নিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। এরপর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে আমি চার পাঁচটার মতো রসুন কুচি করে নিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব, একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটা প্লেটে ভেজে রাখা ফুলকপি আর পেঁয়াজ রসুন ভাজাও নিয়ে নিয়েছি। এরপর শুকনা মরিচগুলো আমি এখানে অল্প একটু লবণ দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। শুকনা মরিচগুলো গুঁড়া করা হয়ে গেলে এখানে আমি ভাজা পেঁয়াজ আর রসুনগুলোকে ভালো করে মেখে নেব। সেই সাথে আমি আরো এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা ফুলকপিগুলো ভালো করে ম্যাশ করে মেখে নেব। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এরপরে এখানে আমি আরো দুই টেবিল চামচের মতো কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর এই ধরনের ভর্তাতে যদি কাঁচা পেঁয়াজ কুচি করে দেওয়া হয় তাহলে এটার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। সবশেষে দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। আবারও ভালো করে মেখে এরপর একটা পাত্রে নিয়ে নেব। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এই ধরনের ভর্তা দিয়ে আপনি অনায়াসে তৃপ্তি করে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আজকের আমার এই ফুলকপির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।